সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি আজকে চলে এসেছে সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী একটি গরুর হাট, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ যে গরুর হাট তালগাছি গরুর হাট, সেই তালগাছি গরুর হাট থেকে কথা বলছি। সুপ্রিয় দর্শক, আপনাদের আজকে 9 মার্চ 2025 তালগাছি হাট থেকে যে গাভী গরু, বকনা গরু এবং বিভিন্ন রেডি যে বকনা ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব এবং দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। সাথেই থাকুন, দেখতে থাকুন খামারী টিভি। সুপ্রিয় দর্শক, চলুন আমরা হাটে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি, সাথেই থাকুন। এটা গাভীটা কিনলো কে?
কিনলাম আমি।
আপনি? আর বিক্রি করলো কে?
ওই মাথা লইছে
আচ্ছা, কত দিয়ে কিনলেন এটা?
112 12।
112, তার মানে 1,12,000।
হ্যাঁ, বাসন নাই, বাসন ছাড়া, বাসন ছাড়া
এর বাছুর কি? বাছুর? বাছুর ছাড়া 1,12,000। কয় লিটার দুধ হবে?
1200 কথা কয়া দিয়ে 12 লিটার, 12 লিটার।
দুই বেলা 12 লিটার। আচ্ছা, এরকম গাভী আমরা আরো দেখবো। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। এই ষাঁড় গরুটা কার? ব্যাপারী কে? আসসালামু আলাইকুম। আমরা, আপনার নাম কি?
আব্দুল মান্নান ব্যাপারী।
আব্দুল মান্নান। আব্দুল মান্নান, রেগুলার এই হাটে গরু নিয়ে আসেন? ষাঁড় গরু।
হ্যাঁ,
এটা কত যাচ্ছেন?
এটা হলো 230। 30।
230। আমার দর্শকদের উদ্দেশ্যে দেশ এবং দেশের বাইরে থেকে কিন্তু আপনার কাস্টমার কথা বলতে চাইবে, আপনার নাম্বারটা,
ওই দাম থেকে না কথা কয়, এখন আমি কথা কয়।
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
445429
716445429। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
230।
2,30,000। সুপ্রিয় দর্শক, আমরা আরো ষাঁড় গরু দেখাবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। এই গাভী কার?
আমার বাইক না।
আপনার? কত চাচ্ছেন?
দাম চাইতেছি 1,55,000।
1,55,000। এ কয় দাঁত? কয় বিয়ান দিছে? দুই বিয়ান। এটা বাছুর নাই? বাচ্চা ছাড়া। সুপ্রিয় দর্শক, এই হাটে বাচ্চা ছাড়া এবং বাচ্চা সহ গাভী পাওয়া যায়। এ দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত? 1,55,000। কত হলে বিক্রি করবেন? 40। সুপ্রিয় দর্শক, 1,40,000 হলে এই গাভীটা, এটা কি হলস্টিন ফ্রিজিয়ান নাকি? হ্যাঁ, জার্সি মিক্স হলস্টিন ফ্রিজিয়ান। সুপ্রিয় দর্শক, দেখতেই থাকুন, 1,40,000 টাকা এটার দাম, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ ধরো ক্যামেরা ধরো, হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটি ষাঁড় গরু চলে যাচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি একটা সুন্দর একটি ষাঁড়। ষাঁড়টা কার ভাই? ভাই এটা কি কেনা হলো? কত? 2,30,000। আচ্ছা, খুব সুন্দর একটি, আনুমানিক কত মন গোস্ত হবে ভাই? আনুমানিক কত মন হবে এটা? হ্যাঁ, 8 মন। তাহলে বিক্রি করলো কে?
ওরা 20 বেশি, ওরা তো খুচা গরু গাড়ায় না, 20 আর গায়ে বেশি 25।
টাকাতে চলে গেছে না? 2,30,000। সুপ্রিয় দর্শক, আমরা ষাঁড় গরু দেখতেছিলাম, এটা বিক্রি হলো কত? হ্যাঁ, 2,29,000। সুপ্রিয় দর্শক, বিশাল বিশাল ষাঁড় গরু, তালগাছির গরুর হাট, তালগাছির যে ঐতিহ্যবাহী অর্থাৎ সিরাজগঞ্জের তালগাছির যে গরুর হাট, বিশাল গরুর হাট। আমরা গরু দেখানোর চেষ্টা করছিলাম, সাথেই থাকুন, দেখতে থাকুন। আমরা এরপরে চলে যাব বিভিন্ন সময় যে জায়গায় যে গরু পাচ্ছি আমরা দেখানোর চেষ্টা করতেছি, সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে তালগাছির যে বৃহত্তর হাট, উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ যে বড় হাট, সিরাজগঞ্জের তালগাছির হাট থেকে কথা বলছিলাম। ভাইয়ের নাম কি?
আমার মোহাম্মদ রাকিব হাসান মমিন।
রাকিব হাসান মমিন। এর আগেও মনে হয় ভাঙ্গুড়া শরৎনগর হাটে কথা হয়েছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার রেডি বকনা বিক্রি করে থাকেন সবগুলো না?
হ্যাঁ, সবগুলো রেডি বকনা বিক্রি।
আচ্ছা, এই বকনাগুলোর কত দামের থেকে কত দামের ভিতর আছে?
এটা আমার এখানে 75 থেকে শুরু করে 1,25,000 পর্যন্ত আছে।
1,25,000 পর্যন্ত, 75 থেকে শুরু করে।
75 থেকে শুরু করে 1,25,000 পর্যন্ত।
এসব কি জাতের বকনা বাছুর এগুলো?
এগুলো সব হলিস্টিক ফ্রিজেনই বেশি।
Holstein Friesian, high quality.
holistic Friesian আছে, হ্যাঁ, রানী আছে, হলিস্টিক রানী আছে, বসকাল আছে, করস আছে।
আচ্ছা, কোনটার দাম কত একটু বলতে পারবেন? হ্যাঁ, আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ
আমার এখানে যে বাচ্চাটা যেটা দেখতেছেন এটা এটা আমরা 95 দাম চাই, বুঝছেন?
হ্যাঁ,
95 দাম চাই, বেচা বিক্রি আপনি কিছু প্রথমে বলছি ওইটাই বেচা।
আমার দেশ এবং দেশের বাইরে থেকে দর্শক আপনাকে ফোন করবে, সর্বশেষে আপনার নাম্বারটা দিয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে 95 বিক্রি, দাম চা
দাম চাও 95, পার আলোচনা সাপেক্ষে বেচা বিক্রি।
আলোচনা সাপেক্ষে। তারপরেরটা সিরিয়ালের পরেরটা, হ্যাঁ 85।
এটা 85 দাম, এটা 85।
আচ্ছা, তারপরে এটার বয়স কতদিন হবে?
এটা বয়স 9 মাসের মতো হয়েছে।
9 মাসের মতো। তারপরেরটা 3 নাম্বারটা
এটা 85, এটা 85,
85। তারপরে এই
এটা হলো 95।
এটার মোটামুটি মার্শাল একেবারে ঈদের সাইজ খুব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা যাচ্ছে 95,000।
এটা কত চাচ্ছেন? 95,000 টাকা। খুব সুন্দর সুন্দর বাছুর, বকনা বাছুর নিয়ে আসছেন। এটা
এটা 92, এটা 92,000।
92, 92,000। একেবারে মোমিন ভাই খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে তালগাছির হাটে।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন গুলো ভালো আছে।
এটা কত যাচ্ছেন?
এটা দাম চাওয়া হলে আপনার 95,000 টাকা, বেচা বিক্রি আপনার আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, নাম্বার তো দেয়াই থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেওয়াই থাকবে। হ্যাঁ হ্যাঁ, এটা 85।
তারপরে এটা পরেরটা 85। আচ্ছা, তারপরে আরেকটি গরু দেখতেছি আমরা কালেকশন,
এটা লাখের পারে চাই, এটা লাখ 1,15,000 দাম চাই, 15,000।
এটা হলো 1,15,000। আচ্ছা, তারপরে যেটা দেখতেছি এটা তো এগুলোর চাইতে বড় একটু সাইজে, মানে সিরিয়ালি ছোট থেকে বড় থেকে ছোট সাজাইছেন, তাই না?
এটা হলো একটু বড় সাইজ। হ্যাঁ, ছোট ছোট সাইজ। হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইতেছি 1,25,000, 25,000।
এটা কত যাচ্ছেন? 1,25,000।
বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে।
বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে। তারপরে এটা
এটা দাম সব 35, 1,35,000,
1,35, 1.35। এটা তো পুরা রেডি। এ পাশা দেখি, উলান পালান দেখি একটু দেখা তো এটা দর্শকদের উদ্দেশ্যে খুব সুন্দর।
পুরো রেডি। হ্যাঁ, উলান পালানে দেখেন, আসেন আসেন,
দেখেন তো উলান, চারটে বান একবারে চারদিকে মাশাআল্লাহ সুন্দর। তা এটা দাম চাচ্ছেন কত?
35,000 টাকা দাম চাওয়া, বেচা বিক্রির সাথে।
1,35,000। তারপরেরটা
এটাও 35, এটা হলো 25,000।
1,35,000। এটা কি জাতের?
এটা হলো
অস্টাল, মানে অস্ট্রেলিয়ান ব্রিড।
অস্ট্রেলিয়ান বিট। হ্যাঁ, এটা হলো অস্ট্রেলিয়ান।
আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম হচ্ছে 25,000, 1,25,000, 25,000।
25,000, 1,25,000। সুপ্রিয় দর্শক, আমরা এখন ভাইয়ের মোমিন ভাইয়ের নাম্বারটা, মোবাইল নাম্বারটা নেব। মোমিন ভাই আমাদের সামনে আসেন, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার 01713
01713 86 1413।
86 1413।
এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে না ইমো?
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক সব এটাতেই।
সবই। সুপ্রিয় দর্শক, অনলাইনে গাভী কিনতে হলে মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করবে। দেশের উত্তরবঙ্গের সব হাটে গরু বেচা কেনা করেন নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবগুলো।
মমিন ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি মশিপুর।
কি আছে নাকি বাড়িতে গরু আছে নাকি?
হ্যাঁ, বাড়িতে গরু আছে, বাড়িতে গরু আছে, আর সব সময় থাকে,
বাড়িতেও গরু আছে। সুপ্রিয় দর্শক, মমিন ভাইয়ের যে নাম্বার, সাথে যোগাযোগ করলে রেডি বকনা সহ গাভী সব ধরনের গরুই কিনতে পারবেন।
কিনতে পারবে।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একটি গাভী দোহানো হচ্ছে। এটা বিক্রি হয়ে গেছে ভাই? কত বিক্রি হলো?
162।
162। দুধের গ্যারান্টি কতটুকু পাচ্ছেন?
এটা আমরা কাটিং এর জন্য দিচ্ছি।
হ্যাঁ,
10 টাকা, 10 টাকা, 10 টাকা। এটা আমরা জবাই দিব, জবাই দিব।
ও জবাই। আচ্ছা, তো বিক্রি হলো কত?
162।
162। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন।
সিরাজগঞ্জের যে বিখ্যাত হাট তালগাছির হাট থেকে গরু দেখানোর চেষ্টা করছিলাম এবং দাম দর সম্পর্কে জানানোর। এগুলো কিন্তু কাটাই গরু হবে, অর্থাৎ মাংসের দরে বিক্রি হবে এই গাভীগুলো। সামনে আসেন, এটার দাম কত যাচ্ছেন?
এটা 1.5 লাখ।
1.5 লাখ। মাংস কতটুকু হবে আনুমানিক?
মাংস হলো 5.5-6 মণ মতো হবে।
5.5-6 মণ। আচ্ছা, তারপরেরটা
এটা 1 লাখ,
ওটা
এটা 1,30,000।
1,30,000। আপনি কোথা থেকে আসছেন?
সিটাং থেকে।
চিটাগাং থেকে। রেগুলারই আসেন এই হাটে?
হ্যাঁ, এটা এগুলো আসে।
সুপ্রিয় দর্শক, আমরা চিটাগাং এর যে এক ব্যাপারী ভাই তার সাথে কথা বলছিলাম। এটার দাম কত যাচ্ছেন?
এটা 1.5 লাখ।
1.5 লক্ষ। আচ্ছা, আপনি কি এই হাট ছাড়াও কি অন্য কোনো হাটে গরু বেচেন?
না, আমাদের এখানে যাই, এখানে ফাট নিয়ে যায়, কষা নিয়ে যায়।
এটা তো অনেক বড় একটা গরু, বিগ বডি।
জি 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 জি।
হ্যাঁ, কত কেজি মাংস হবে আনুমানিক?
এটা তো 6 সাড়ে 6 মণ মতো হবে। 7।
6 মণ মতো হবে।
হ্যাঁ,
তারপরে এই যে একটা বড় গাভী দেখতেছি, বিশাল গাভী,
এটা কিনছি 1,80,000।
1,80,000 টাকা দিয়ে কিনছেন।
জি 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 জি।
সবগুলো কাটাই হবে।
হ্যাঁ, 7 টাকাই হবে।
খুব সুন্দর সুন্দর গরু কিনছেন।
জি জি জি।
আচ্ছা, তো এটার আনুমানিক কত গোস্ত হবে?
এটা তো 7 মণ মতো হবে।
7 মণ। আচ্ছা, আমরা অনেকগুলো গরু দেখতে পাচ্ছিলাম। ভাই, আপনারা কিনে নিয়ে যান মাংস বিক্রি করার জন্য চিটাগাং থেকে।
হ্যাঁ, বিক্রি জি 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 জি।
সুপ্রিয় দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে গরু বিক্রি করার জন্য এবং কেনার জন্য এসে থাকে চিটাগাং থেকে, অর্থাৎ দেশের একেবারে যে দক্ষিণ পূর্ব যে বিভাগ, সেই চিটাগাং থেকে এখানে এসেছে। সাথেই থাকুন, দেখতে থাকুন খামারী টিভি। তালগাছির হাট থেকে মোহন ভাই, সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সুপ্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।
আল্লাহ।